একাধিক মামলার আসামি ও মাদক ব্যবসায়ী মোহাম্মদ রুবেল, জুয়েল ও তার পরিবারকে এলাকা থেকে উচ্ছেদের জন্য প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে খালিশপুর মুজগুন্নী এলাকাবাসীর বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। চব্বিশ আগস্ট শনিবার বিকেল পাঁচটায় মুজগুন্নী নেছারিয়া মাদ্রাসার সামনে মানববন্ধনে সভাপতিত্ব করেন নয় নং ওয়ার্ড যুবদলের সিনিয়র সভাপতি মোহাম্মদ সোহেল হাওলাদার। এ সময় তিনি বলেন, প্রশাসনের কাছে দাবি মাদক ব্যবসায়ী রুবেলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হোক, তা না হলে সাধারণ জনগণ আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। মানববন্ধনে যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন হাওলাদার বলেন, এই এলাকার শান্তিপ্রিয় তিনটি ছেলেকে কুপিয়ে জখম করেছে মাদক ব্যবসায়ী মোহাম্মদ রুবেল, জুয়েল ও তার পরিবার। তাদের কোনো ছাড় দেওয়া হবে না, এলাকা থেকে উচ্ছেদ করতে হবে। কোনো মাদক ব্যবসায়ী এলাকায় রাজত্ব করতে পারবে না। মাদকমুক্ত এলাকা গড়তে সকলে একতাবদ্ধ হয়েছে, কেউ মাদক ব্যবসায়ীকে সহযোগিতা করবে না। এ সময় উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ড যুবদলের প্রচার সম্পাদক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ মহসিন ফকির, মোহাম্মদ আব্দুল আল মামুন, মোহাম্মদ ইয়াসিন ফকির, মোহাম্মদ শহীদুল আকঞ্জু, মোহাম্মদ ইমন ফকির, মোহাম্মদ শরীফুল, মোহাম্মদ লালন ফকির সহ আরও অনেকে।
আমরা থাকতে হতে দিব ইনশাল্লাহ। আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই চাঁদাবাজ, এই মাদক ব্যবসায়ী এবং এই জুয়েল রুবেল সহ এখানে যারা এই নৃশংস হামলা চালিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন, আগামী চব্বিশ ঘন্টা পরে আমরা সাধারণ জনতা আপনাদের থানা ঘেরাও করে রাখবো।
এই সন্ত্রাসীদের জায়গা কোথাও ঠাঁই হবে না। আলহাজ রকুল রকুল ইসলাম বকুল ভাইয়ের নেতৃত্বে এই যে যারা সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করতেছে, বিভিন্ন মহল সেই জায়গায় নির্যাতন করতেছে বিভিন্ন সময়, তাদেরকে কোনো ঠাঁই দেওয়া হবে না। আমার নয় নং ওয়ার্ড যুব দল যারা আছে, এলাকাবাসী যারা আছে, তাদেরকে নিয়ে প্রতিহত করা হবে।